কমে নিবেন, কমেরটা কমেই ওরকম হবে।
নেবেন, ওরকমই লাস্টিং করবে। আচ্ছা যাই হোক, প্রাইস এটা হলো বারোশো, ওটা হলো পনেরোশো।
বারোশো, এটা হলো পনেরোশো টাকা।
ওকে, আর আমরা
এটা আপনি যদি এভাবে এভাবে যে দেখেন, আমি উপর দিয়ে রাবাই,
হ্যাঁ হ্যাঁ দেখেন
এবং আপনি যদি এইভাবেও দেন, দেখাবো আপনাদের আকর্ষণীয় কিছু ফাইবার ট্রলি, যেগুলি আপনার দেশের বাইরে যাবেন বা গ্রামে যাবেন। এটা হচ্ছে লিবাস্কিন, বাংলাদেশের পপুলার একটা বাইরের প্রোডাক্ট।
লিভাইস কিং কোয়ালিটি ফুল যারা চাচ্ছেন তাদের জন্য আজকে।
জি,
আর ইন্টারন্যাশনাল একটা লকও আছে নাকি?
ইন্টারন্যাশনাল, রাইট, ইন্টারন্যাশনাল লক আছে।
টিএস লক না কিউ লক বলা হয়?
হ্যাঁ, টিএসসি লক তিনটা হবে, আপনার কালার চাইলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার, একটা হলো মেরুন কালার, আর একটা হলো অ্যাশ কালার নাকি পিঙ্ক কালার আছে, কিন্তু অনেক অপশন আছে, জিপার টিপার অনেক অপশন আছে।
জি, অ্যাশ কালার আর একটা পিঙ্ক কালার।
ওকে, তারপর আরেকটা কি কালার? ব্ল্যাক কালার নাকি? মেরুন, নেভি ব্লু এবং ব্ল্যাক।
তারপর হবে
এই যে দেখেন পাঁচটা চাকা।
এটা হচ্ছে যদি আপনি ফোল্ডিং করার পরে জায়গা দরকার, এটা উল্টায় না পড়ার জন্য আলাদা
হুম হুম নেভি ব্লু আর কি coffee colour, আঠাইশ সাইজ, সবচেয়ে বড় সাইজ কিন্তু এটা,
coffee colour, right. অনেক হেভি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি হাফেজ মনিরুজ্জামান, ইসলামিয়া লেদার হাউস থেকে আপনাদেরকে সুস্বাগতম। আজকে দেখাবো আপনাদের আকর্ষণীয় কিছু ফাইবার ট্রলি, যেগুলি আপনার দেশের বাইরে যাবেন বা গ্রামে যাবেন, আপডেট আনকমন কিছু দরকার, high কোয়ালিটির।
high quality fibre ট্রলি। তারপর ফেব্রিক্স এর ভিতরে কিন্তু হাই কোয়ালিটি কিন্তু আছে। এটা কোন ব্র্যান্ডের বললেন?
এটা হচ্ছে লিবাস্কিন, বাংলাদেশের পপুলার একটা বাইরের প্রোডাক্ট।
লিভাইস কিং। কোয়ালিটি ফুল যারা চাচ্ছেন তাদের জন্য আজকে।
জি
তারপরে যাদের একটু বাজেট কম তাদেরও কিন্তু কালেকশন গুলো আমরা রাখছি বাজেট কমের ভিতরে।
জি, আমরা বাজেট কমের মধ্যে একটু পরে দেখাবো, এরকম প্রোডাক্টও একটু বাজেট কম পাবেন।
ভিডিওর শেষের দিকে পাবেন। আমরা আগে কিন্তু এক্সক্লুসিভ যেগুলো এগুলো আগে দিয়ে শুরু করতেছি।
হ্যাঁ,
তো মনির ভাই, আমরা শুরু করার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আচ্ছা, অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, বিরানব্বই নম্বর দোকান, স্টাফ কোয়ার্টার, ঢাকাতে।
ওকে, সরাসরি শপে চলে আসবেন ভিউয়ার্স, ডেমরার আশেপাশে যারা আছেন, আর বাইরে ঢাকার বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
হ্যাঁ, যার অলরাইট।
ওকে, ফাইবারের ভিতরে কোন ব্র্যান্ড এটা?
আচ্ছা, এটা হচ্ছে travel gear, travel gear.
travel gear, সবচেয়ে কিন্তু হাই কোয়ালিটি কিন্তু।
এটা আপনি যদি এভাবে এভাবে যে দেখেন, আমি উপর দিয়ে রাবাই,
হ্যাঁ হ্যাঁ দেখেন,
এবং আপনি যদি এইভাবেও দেন, আপনার কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, স্কেচ পরে যাবে না?
না, মানে এটা এমন একটা
ওকে, কোয়ালিটি ফুল।
মানুষ কিন্তু ফাইবার অনেকই বেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখবেন সর্বনিম্নে দেখবেন সাড়ে তিন হাজার চার হাজার তো ফাইবার পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ফাইবারের ভিতরে কিন্তু ক্যাটাগরি আছে, কম প্রাইজের ভিতরে, বেশি প্রাইজের ভিতরে।
আসলে ক্যাটাগরি আছে, অনেক ক্যাটাগরি। আজকে হ্যাঁ রাইট, আমি আপনাদেরকে আজকে সবগুলো দেখাবো। এই যে দেখেন এস এস হ্যান্ডেল কিন্তু এস এস,
এটা হলো এস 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 ইয়া কি বলা হয়, কি কালারটা কি? ব্ল্যাক, ash colour, ব্ল্যাক।
এটা ash colour, black black, এটা ব্ল্যাক, হ্যাশ না ব্ল্যাক, ব্ল্যাক কালার
আচ্ছা, ব্ল্যাক কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক বা অ্যাশ এরকমই বলা যায়, অ্যাশ কালার, সিলভার কালার ওইটা।
না, হ্যাশ কালার হলো এটা, না সিলভার কালার মনে হয় এটা, অ্যাশ কালার এটা, এটা ব্ল্যাক কালার,
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কতটা প্রিমিয়াম একটা, দেখতেই মানে বোঝা যাচ্ছে যে কতটা কোয়ালিটিফুল। যারা ইউরোপ কান্ট্রিতে যাবেন, মানে এটা যদি হাতে নেন গেটআপটাই অন্যরকম কিন্তু হয়ে যাবে।
রাইট। এটা কিন্তু ধরার সিস্টেম দুইটা, যেমন এটা এইভাবে ধরতে পারবেন, সাথে কিন্তু এভাবে ধরার সিস্টেম আছে, রাইট,
হুম হুম আচ্ছা, আর ইন্টারন্যাশনাল একটা লকও আছে নাকি?
ইন্টারন্যাশনাল, রাইট, ইন্টারন্যাশনাল লক আছে।
ইএস লক না কিউ লক বলা হয়?
হ্যাঁ, টিএসসি লক, ইন্টারন্যাশনাল লক, আপনি লক চেঞ্জও করতে পারবেন চাইলে, সিস্টেম আছে, আমরা দেখাই দিব আপনাকে।
আচ্ছা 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 ওকে,
আর আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু ওই যে ডাবল চেনের, ওই যে অনেক সময় নর্মাল চেন কলম দিয়ে গোতা দিলে খুলে যায়,
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, ডাবল জিপার। হ্যাঁ, জিপারটা কিন্তু ডাবল, একটা দুইটা, এই পাশেও কিন্তু একটা দুইটা, এরকম করে ডাবল করে জিপার, মানে জিপার সহজে নষ্ট হবে না।
ডাবল জিপারের এটা দুইটা, হ্যাঁ রাইট রাইট, ডাবল জিপার নষ্ট হবে না। আর এটা যদি আপনার ভারী হয়ে যায় ওঠানোর জন্য কিন্তু আপনার সিস্টেম এই যে দুইভাবে আলগিতে উঠাতে পারবেন, আপনার ব্যাগটার মধ্যে মানে লোড কম নেবে।
এই যে এভাবে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, লুট কম নিবে।
যে এইভাবে নিলে যেমন একটা লোড নেয়, এইভাবে নিলে আপনার লোডটা
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই পাশে নেবেন, এই যে ধরার কিন্তু সিস্টেম আছে, তাহলে কিন্তু আর সহজে নষ্ট হবে না, লং টাইম ইউজ করতে পারবেন।
সিস্টেম আছে। আর এটা কিন্তু চাকা লক করে রাখতে পারবেন,
চাকা লক, প্রত্যেকটার ভিতরে লক সিস্টেম আছে না?
লক, হ্যাঁ লক করে রাখতে পারবেন,
আচ্ছা, লক সিস্টেম আছে, চাকা মুভমেন্ট করবে না যদি মুভমেন্ট লক করতে চান।
রাইট।
ওকে, এটার ভিতরে ছোট বড় দুইটা সাইজ নাকি?
দুইটা সাইজ। আচ্ছা আমরা সাইজগুলি একটা, এটা হচ্ছে চব্বিশ সাইজ।
জাস্ট একটা দেখা দেন, বাকিগুলো কিন্তু সেম।
আচ্ছা একটা দেখাই দিই, সেম, ঠিক আছে, একটা দেখাই দিই, হ্যাঁ রাইট,
আমরা জাস্ট একটা দেখাবো যে সাইজটা কিরকম হতে পারে পার্থক্য। এটার ভিতরে এটা কি একই ব্র্যান্ডের?
একই জিনিস একই সবকিছু, কালারটা সাথে কিন্তু আমরা ভিতরটা আপনাদেরকে দেখাই দিয়ে দিই, ভিতরেও দেখাই দিই।
কালারটা ভিন্ন নাকি? আচ্ছা, এটা হলো, আচ্ছা একটা একটা আমরা দেখা দিই
এটা হচ্ছে আপনার আলাদা, যদি আলাদা চেম্বার নিতে চান এভাবে আলাদা অপশন থাকবে।
এভাবে। ভিতরে জামা ইস্তারি করা জামা থাকলে এটা ভিতরে রেখে দিবেন।
তারপরে যদি আপনি চান যে আমার জামা একটু বেশি, কাপড় বেশি, এখন আমার একটু বড় করা দরকার, এই যে এইভাবে খুললে এভাবে বড় করে নিতে পারবেন।
ফোল্ডিং সিস্টেম আছে নাকি? জিপারটা খুলে দিলে কিন্তু আরো বড় কিন্তু হয়ে যাবে।
এই যে বড় হয়ে দুই ইঞ্চি, দুই ইঞ্চি বেড়ে গেছে,
আরো কত, চার তিন তিন ইঞ্চি দুই ইঞ্চি বাড়বে। ওকে, দুই ইঞ্চির মতো বেড়ে যাবে। যদি ড্রেস ভিতরে কিছু রাখতে চান ওটা বাড়িয়ে রাখতে পারবেন।
এই যে অনেকটা বেড়ে গেছে।
ওকে, তো ঠিক আছে, আমরা কালারগুলো ফার্স্টে কিন্তু এইটা দেখাইছিলাম ব্ল্যাকটা, এটা হলো অ্যাশ কালার।
অ্যাশ কালার, এটা হচ্ছে ছোট সাইজটা,
হ্যাঁ, এই অ্যাশ কালারের ভিতরে ছোট, এই যে দেখেন পার্থক্যটা কতটুকু, হ্যাঁ ডিফারেন্সটা কতটুকু দেখেন, প্রায় কয় কয় ইঞ্চি হবে, আহ পাঁচ পাঁচ ইঞ্চি মানে হাইটটা বাড়তি হবে এটা না?
এটা হচ্ছে চব্বিশ ভাই সাইজ হলে এটা চব্বিশ, এটা বিশ,
ওকে, এটা হলো বিশ, এটা হলো চব্বিশ, বড়টা হলো চব্বিশ।
হুম চব্বিশ।
ওকে, আমরা প্রাইসে যাই, ভিডিও লং করবো না, দ্রুত শেষ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা
এই যে হ্যান্ডেলটা দেখেন, এস এস এ সম্পূর্ণ, জং পড়বে না, ডাবল গিয়ারের।
ভাই জিনিস তো বুঝেন না, টাকা দা জিনিস নিবেন, একটু ভালোই নিবেন, সব Quality, right exactly.
টাকা যেমন কোয়ালিটিও তো এরকম। ওকে,
আচ্ছা ছোটটা যারা নেবেন এই সাইজটা, এটা পড়বে অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, পাঁচ হাজার পাঁচশো। কোন ব্র্যান্ডের বললেন এটা?
এটা হচ্ছে ট্রাভেল গিয়ার, ডাবল জিপারের,
ট্রাভেল গিয়ার, এই যে নাম, ব্র্যান্ডের নাম ট্রাভেল গিয়ার। হ্যাঁ, আচ্ছা,
যে ট্রাভেল গিয়ার ডাবল জিপারের, কলমটা কোষা দিলে খুলবে না, এবং প্রত্যেকটাতে লক সিস্টেম আছে।
ওকে। অনেক এক সময় কিন্তু এয়ারপোর্টে কিন্তু ঝামেলা করে, এটা কিন্তু ফিকে ফিকে ফেলায়, এতে কিন্তু অনেক কিন্তু লাগেজ নষ্ট হয়ে যায়। কিন্তু আমরা তো দেখাইছি ফার্স্টে, এগুলো কিন্তু নষ্ট হবে না।
আমি কিন্তু দেখাইছি, রাইট রাইট,
আর বাঙালিরা এয়ারপোর্টে যে বাঙালিরা যত খারাপ।
হ্যাঁ হ্যাঁ রাইট। আর বড়টা হচ্ছে অনলি মাত্র ছয় হাজার, ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার,
ওকে, ছয় হাজার, ছয় হাজার আর সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার, বিশটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার।
ডিসকাউন্ট কি হবে আর
ভাই এত ভালো প্রোডাক্ট দিলাম, এত কম প্রাইস দিলাম, আর ডিসকাউন্ট কেমনে?
ঈদের জন্য আর একটু ডিসকাউন্ট করা যায়?
ও আচ্ছা যান, আপনি বলছেন একশো টাকা ডিসকাউন্ট দেন, একশো, অর্থাৎ পাঁচ হাজার নয়শো টাকা আর পাঁচ হাজার চারশো, চারশো।
ওকে, প্রত্যেকটা একশো টাকা করে ডিসকাউন্ট। এটা নয়শো আর ওটা চারশো। ওকে, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার চারশো।
হুম,
ছোটটা কালার কিন্তু দুইটা নাকি এটার ভিতরে, ট্রাভেল গিয়ারের ভিতরে?
কালার তিনটা
ওকে, তিনটা colour, black colour, ash colour আর এটা সিলভার কালার।
সিলভার।
হ্যাঁ ভাই, জুলস কালার লাগে জিম জিম করা বডি।
ভাই এই কালারটা কিন্তু চমৎকার, এই কালারটা
হ্যাঁ, বডিটাও সেরকম কোয়ালিটিফুল।
অন্যরকম
ট্রাভেল গিয়ার এটা দেখে নেবেন, যেখান থেকে নেন না কেন দেখে নেবেন কতটা কোয়ালিটিফুল।
অলমোস্ট।
সেম এক জিনিস, আর এটা খুললাম না, এটারও ছোট সাইজ আছে, প্রাইস সেম কালার।
এই কালারটা দেখলে ভাই মানে এমন কেউ নাই আমার আমার পছন্দ হবে না।
ভাই অসাধারণ কিন্তু, হ্যাঁ সিলভার কালারের অসাধারণ একটা কালার। ওকে, না ভিতর তো একই, আমরা ফার্স্ট তো দেখাইলাম, ভিডিও লং হয়ে যাবে।
ভিতরটা কি খুললে দেখাই দিব ভাই? হ্যাঁ হ্যাঁ, ভিতরে এই যে ভিতরে কিন্তু ছোটটা আছে, ছোটটা লাগলে আমাকে বলবেন, বের করে ছবি দিব।
ছোটটা আছে, সাইজ হলো কত বলেন? বিশ, বিশ আর চব্বিশ।
বিশ আর চব্বিশ, এই যে এটা হচ্ছে বিশ সাইজ।
ওকে ওকে, তো ঠিক আছে, আমরা প্রাইসও বললাম পাঁচ হাজার চারশো আর পাঁচ হাজার নয়শো বড়টা।
হ্যাঁ ওকে, এটা কিন্তু আপনার রিকোয়েস্টে কিন্তু
ওকে, অনলি মানে ঈদের ঈদের জন্য।
ঈদের জন্য। জি আচ্ছা, এরপরে আমরা দেখাবো যে আপনার ফাইবারের, ফাইবারের আসলে বিভিন্ন রকম আছে।
আচ্ছা, নেক্সট আমরা ফাইবারের আরেকটা আছে না,
তো এই যে এটা আছে, এটা এটা হচ্ছে এবিএ প্রো।
এই যে দেখেন, এটা কোন ব্র্যান্ডের? অ্যাভিয়া প্রো নাকি?
হ্যাঁ, এর আগে আমি প্রথম ফার্স্ট আপনাদেরকে ভিডিও দিছিলাম।
অ্যাভিয়া প্রো, দেখেন কতটা কোয়ালিটি ফুল ফাইবারের ভিতরে যারা চাচ্ছেন।
জি, তো চব্বিশ সাইজ, বিশ সাইজ আছে।
এটা হলো চব্বিশ সাইজ নাকি? বিশ সাইজও আছে এটার ভিতরে, এটার সেম কালার আছে, তিনটা কালার, একটা হলো মেরুন কালার আর একটা হলো অ্যাশ কালার নাকি পিঙ্ক কালার আছে আরেকটা।
এই যে কালার কিন্তু তিনটা হবে, আপনার কালার চাইলে দিতে পারবো। জি, অ্যাশ কালার আর একটা পিঙ্ক কালার আমাদের ভিডিওতে দেওয়া আছে, দেখেন আপনারা।
ওকে, আমাদের এই চ্যানেলে কিন্তু আগের একটা ভিডিও আছে, ওইখানে আছে, হয়তো এখন জায়গা নেই এই কারণে সবগুলো ডিসপ্লে করা সম্ভব হয়নি।
জি, বের করে নিন, রাইট, এমনি তো দেখতে পারতেছেন।
ওকে, তো এটার ভিতরে অ্যাভিয়া প্রো, এটার প্রাইস কিরকম? ছোট আর বড়?
আচ্ছা, এবিএ প্রো আসলে এখন আপাতত এটা আমরা রাখবো হইলো পাঁচ হাজার টাকা, ছোটটা পাঁচ হাজার না, চার হাজার ছয়শো টাকা রাখবো, একদম চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো।
ছোটটা পাঁচ হাজার, ডিসকাউন্ট করে দেন চার হাজার ছয়শো বিশ সাইজ, আর চব্বিশ পাঁচ হাজার টাকা।
হুম, চব্বিশটা হলো পাঁচ হাজার, একদম পাঁচ হাজার ফাইনাল।
ওকে, কালার কিন্তু তিনটা viewers, ash colour, maroon colour এবং পিঙ্ক কালার কিন্তু আছে একটা।
colour তিনটা, right. জি
ওকে, কালার দেখতে চাইলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, নেক্সট আমরা দেখি ফাইবার শেষ, কারণ ভিডিও লং হয়ে যাচ্ছে এই কারণে সবগুলো কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না স্পেসিফিক ভাবে।
আচ্ছা, এরপর আমরা দেখাবো স্পেশাল
এই যে লিভাইস কিং নাকি?
লিভাইসকে।
লিভাইস কিং মোস্ট পপুলার বাংলাদেশে কিন্তু। এই যে দেখেন হ্যান্ডেলটা দেখেন, রাউন্ড সিস্টেম এবং এস এস সম্পূর্ণ ব্র্যান্ডিং করা হ্যান্ডেলের ভিতরে আছে। হ্যাঁ, আর লকটা কিন্তু উন্নত মানের লক। এটার কিন্তু ফ্রন্ট সাইডে পকেট সিস্টেম আছে নাকি জিপার সিস্টেম আছে?
আমি সব কিছু দেখাবো, আপনি শুধু ভিউয়ার্সদের কালারগুলি দেখান। তিনটা তিনটা কালার আছে, তিনটা কালার দেখাই, তারপরে সাইজগুলি বলে দিব।
কয়টা কালার এটার ভিতরে? ওকে, এটা হলো navy blue colour Levi's King, এই যে মেরুন কালার চলে আসছে, একটু বাঁকা করে দেখান, কালারটা প্রপারলি দেখতে পারবে।
Navy blue colour,
হুম, এটা হলো মেরুন কালার। হ্যাঁ, বাইরে কিন্তু অনেক অপশন আছে, জিপার টিপার অনেক অপশন আছে। ওকে, তারপর আরেকটা কি কালার? ব্ল্যাক কালার নাকি? মেরুন, নেভি ব্লু এবং ব্ল্যাক।
তারপর হবে
সবার লাস্টে কিন্তু এই যে ব্ল্যাক কালারটা একটু বাঁকা করে দেখেন, তাহলে কালারটা প্রপারলি দেখা যাবে কতটা কোয়ালিটিফুল। এবং এটার আরেকটা বৈশিষ্ট্য আছে, এটা কি পাঁচ চাকার নাকি?
রাইট। আচ্ছা আমি দেখাচ্ছি যে পাঁচ চাকা, এটা এটা আমি খুলে দেখাই আপনাদেরকে,
পাঁচ চাকার ভিতরে এটা কিন্তু আরেকটা কি ছোট সাইজ আছে, একটা হলো চব্বিশ আর একটা বিশ।
ছোট সাইজটা খুলে দেখাই। ইস,
পাঁচ চাকার যারা ট্রাভেল ট্রলি ট্রলি বা লাগেজ ব্যাগ চাচ্ছেন তাদের জন্য বেস্ট। এই যে দেখেন পাঁচটা চাকা।
এটা হচ্ছে যদি আপনি ফোল্ডিং করার পরে জায়গা দরকার, এটা উল্টায় না পড়ার জন্য আলাদা চাকা।
হুম হুম এই যে সাপোর্টিং করার জন্য, মানে অনেক ওয়েট হয়ে গেলে তখন এই চাকাটা ইউজ করতে হয় ব্যালেন্স রাখার জন্য।
রাইট, জি
ওকে, তাহলে আর পড়বে না। আর ফ্রন্ট সাইডে তো অনেকগুলো চেম্বার দেখা যাচ্ছে, আমরা দেখাই।
জি আমি খুলে দেখাই।
তো
এটা হচ্ছে ফোল্ডিং সিস্টেমটা, জি ফোল্ডিংটা
এটা ফোল্ডিং বাড়ানোর জন্য নাকি, যদি ড্রেস অনেক বেশি হয়ে যায় বাড়ানোর জন্য ফোল্ডিং সিস্টেম আছে।
রাইট। এই যে
এই যে বেড়ে গেছে প্রায় দুই ইঞ্চি মতো নাকি?
আর আরেকটা সুবিধা আছে দেখেন, এখানে প্রত্যেকটা প্লাস্টিক দিয়ে মোড়ানো আছে।
এটা কারণটা কি
কারণটা হচ্ছে যে কোনো কারণে এদিক দিয়ে স্প্রিং ভেঙে যায় না ভেঙার কারণে, কারণ রাইট
না ভাঙার জন্য? কারণ কোনো কিছু মানে বাড়ি ঠাড়ি খায় এই কর্নার গুলোতে কিন্তু বাড়ি খায়, নষ্ট হওয়ার সম্ভাবনা।
জি। আর চাকাগুলি দেখেন
এই যে চাকাগুলো যে কতটা কোয়ালিটি ফুল।
চমৎকার।
ওকে,
ট্রাভেলিং অর্থাৎ ট্রাভেলের মধ্যে সবচেয়ে most একটা প্রোডাক্ট এই প্রোডাক্টটা,
Levi's king most পপুলার কিন্তু ইয়া ফ্যাব্রিক্স এর ভিতরে যারা চাচ্ছেন এগুলো ওয়াটারপ্রুফ তো নাকি, পানি তো আর ঢুকবে না।
যে সবচেয়ে মানে ওয়াটারপ্রুফ। আর এটা দেখেন শাটার সিস্টেম,
ওকে, জিপার গুলো আমরা দেখে, আচ্ছা কি লকটা, মানে এখানে পুশ করার যেটা হ্যান্ডেলটা উঠানোর জন্য এটা হলো শাটার সিস্টেম। বাচ্চারা কিন্তু নর্মাল ভাবে ক্লিক করলেও কিন্তু কাজ হবে না, এটা শাটারটা সরিয়ে তারপর পুশ করলে কাজ করবে।
আর বেস্ট হচ্ছে এটা কিন্তু অরিজিনালি এসএস কোনো।
এস এস। ওকে, আমরা একটু ফ্রন্ট সাইডে একটু পকেটগুলো দেখাই।
আচ্ছা এখানে কিন্তু একটা পকেট আছে, সাইড পকেট অপশন আছে, আর হ্যাঁ এই পাশ দিয়েও আছে।
সাইড দিয়ে একটা অপশন আছে। আচ্ছা, কোনো ডকুমেন্টস রাখতে হলে এগুলো রাখতে পারবেন, এদিক দিয়ে অপশন আছে। দুইটা আর কি চেম্বার নাকি বাইরের সাইডে।
হুম রাইট হ্যাঁ।
ওকে, তাই আমরা কালারগুলো দেখাইলাম, ব্ল্যাক কালার, ব্লু কালার আর মেরুন কালার।
আচ্ছা সাইজটা একটা দেখাই দিই।
ওকে, সাইজটা ওই আগেরটার মতোই, পার্থক্য বিশ আর চব্বিশ।
হুম বিশ চব্বিশ। ছোটটার মধ্যে কিন্তু একটা অপশন আলাদা আছে, সেটা বড় বড়টার মধ্যে নাই, সেটা আমি দেখাই দিচ্ছি।
কি অপশন আলাদা? ছোট আর বড়ের ভিতরে প্রায় চার থেকে পাঁচ ইঞ্চির মতো ডিফারেন্স ছোটটা আর বড়টার ভিতরে।
জি
ওকে, কি বৈশিষ্ট্য আলাদা বলেন?
আচ্ছা বৈশিষ্ট্যটা আমি দেখাই, সেটা হচ্ছে এটা খোলার পরে এটা একটা অপশন পাবেন, ছোটটার মধ্যে আপনাদের ল্যাপটপ নেওয়ার জন্য একটা অপশন থাকবে আলাদা, এই এই একটা অপশন আছে,
ও, আলাদা একটা অপশন। আচ্ছা, ভিতরে এটা একটা অপশন, আর এখানে তো মেইন চেম্বার নাকি?
এটা একটা অপশন আছে, মেইন চেম্বার রাইট, কাটমাট থাকছে, শুধু ছোট বড়টার মধ্যে অপশনটা নেই,
আচ্ছা, বড়টার ভিতরে এই অপশনটা নেই। আচ্ছা, বড়টার ভিতরে নেই, বাট ছোটটার ভিতরে আছে।
অপশন ছোটটার মধ্যে আছে বাকি।
অনেক সুন্দর একটা অপশন কিন্তু ছোটটা।
হুম রাইট, অনেক হেভি, অনেক হেভি, অনেক।
ওকে, প্রাইস কিরকম? আমরা প্রাইসে চলে যাই। প্রাইস কিরকম? একটু বাঁকা বাঁকা করে দেখেন,
আচ্ছা প্রাইস হচ্ছে বড়টা হচ্ছে সাত হাজার,
বড়টা হলো সাত হাজার লিভাইস কিং।
সাত হাজার লিভাস্কিন,
আপনারা দরকার হলে অন্যদের যাচাই করে দেখতে পারেন, যে অনেকে বলে যে প্রাইস অনেক বেশি, যাচাই করে দেখতে পারেন।
অবশ্যই লিভাস্কিন
কোয়ালিটি ফুল যেরকম, প্রাইসও কোয়ালিটি ফুল।
প্রাইস এমন। জি
আচ্ছা, তো বড়টা হলো সাত হাজার বললেন, ডিসকাউন্ট করে দেন ছয় হাজার আটশো, ছয় হাজার পাঁচশো করা যায়, ছয় হাজার পাঁচশো করা যায়।
সাত হাজার, আচ্ছা ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। না ভাই, এটা সম্ভব না, এটা সম্ভব না, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা, ছয় হাজার আটশো টাকা বড়টা, চব্বিশ সাইজ, আর ছোটটা
হুম ছয় হাজার পাঁচশো, পাঁচশো,
ছয় হাজার পাঁচশো, তার মানে কত, তিনশো টাকা ডিফারেন্স।
জি
আচ্ছা, ছয় হাজার তিনশো টাকা, ও সরি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো ভাই, সাত হাজারের নিচে বিক্রি হবে না, ছোটটা কোথাও পাবেন না, কিন্তু ইসলামিয়া লেদারে পাবেন।
আর কি আর ডিসকাউন্ট করা যাবে?
এটা যে কোনো শোরুমে যান, ছোটটাই সাত হাজার, বড়টা সাড়ে সাত আট হাজার পাবেন।
আচ্ছা আচ্ছা, তা ছোটটা হলো ছয় হাজার পাঁচশো ভিউয়ার্স, আর বড়টা হলো ছয় হাজার আটশো।
আর আমাদের যেহেতু অনলাইন আপনারা নেবেন আটশো টাকা।
দ্রুত নক করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
এরপর আর কোনো রিকোয়েস্ট করলে আর পারবো না লিভাস্কিন।
লিভাইস কিং তিনটা কালার এটার ভিতরে।
জি
ওকে, এখন আমরা একটু নর্মালের দিকে যাই নাকি না আরো আছে?
আচ্ছা, হ্যাঁ না দামের মধ্যে গুলো দেখাই দিচ্ছি, একটু কম প্রাইজের মধ্যে যাই।
আচ্ছা শেষ, তো লিভাইস কিং শেষ, আমরা এখন নর্মালের দিকে যাই।
জি আচ্ছা, নর্মাল ফার্স্ট টাইম আমরা এই ব্যাগটা দিয়ে শুরু করব,
যারা বাজেট কম তাদের জন্য এটা কিন্তু ফ্রন্ট সাইডে কোনো পকেট নেই, এই কারণে প্রাইসটা একটু কম হবে।
একটু বাজেট
এটার চাকাটাও কি চাকা বলা হয়?
আট চার চাকা, বড় চাকা।
চার চাকা সিস্টেমের। হ্যাঁ, চার চাকা সিস্টেমের।
হুম
ওকে, এই লকটা কিন্তু উপরে আর হ্যান্ডেলটা এখানে।
হুম
হ্যাঁ, এটাও এস এস এর। ওকে, যারা কম বাজেট এই ব্র্যান্ডেডটা নিতে পারেন। নামটা কি?
এটা হচ্ছে এই যে কি একটা নাম জানিয়ে দিচ্ছে,
নামটা বোঝা যাচ্ছে না। আচ্ছা যাই হোক, চাইনিজ। প্রাইস কত এটার?
এটা যারা নেবেন এটা প্রাইস পড়বে অনলি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। যাদের বাজেট কম তাদের জন্য আর কি এই প্রোডাক্টটা মাত্র পনেরোশো।
কালার হবে তিনটা।
আর আর কি ডিসকাউন্ট হবে?
ভাই আর ডিসকাউন্ট কিভাবে দিব বলেন, আর ডিসকাউন্ট দেওয়া সম্ভব হয়?
আচ্ছা ওকে, এটার ভিতরে কয়টা কালার?
তিনটা কালার, ব্লু কালার, কালো colour, maroon colour,
মেরুন, একটু বাঁকা করে দেখেন কালারটা বোঝা যাবে। এই যে মেরুন কালার, ব্ল্যাক কালার আর কি ব্লু কালার আছে। এরকম কালারটা হলো এরকম ব্লু কালার আছে।
blue colour আছে এরকম। হ্যাঁ ব্লু কালারটা এরকম, হ্যাঁ রাইট।
ওকে, মাত্র কত বললেন?
অনলি মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা টলি, এরপর আবার ডিসকাউন্ট কেমনে সম্ভব বলেন?
আর কি একটু ডিসকাউন্ট করে দেন নাকি? পনেরোশো টাকা, চোদ্দশো করা যায়?
এত ভালো টলি, লকটা দেখলে ভাই চোদ্দশো না বারোশো টাকা দামের টলি আছে আমার কাছে। এই দেখি টলিটা,
বারোশো টাকা দামের নেভি ব্লুটা,
ওই যে ওই যে ওই যে, হ্যাঁ এই যে নেন, এই দেখতে একই রকম।
এটা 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 বারোশো।
আমি দেখাই দিই আপনাদেরকে, অনেকে মনে করেন কমের খুঁজেন, আসলে কমের নেওয়ার চেয়ে আমার মনে হয় না নেওয়াটা বেটার হবে। এই যে দেখতে একই রকম, এই যে দেখেন দুটোটা আমি একবারে সেম ভাবে দেখাই আপনাদেরকে।
এই যে দেখতে কিন্তু একই রকম, একটু ফ্রন্ট সাইডটা দেখেন। অনেকে বলেন এই যে কম দামি পাই,
জি
তো দেখেন
দেখতে কিন্তু সেম
সেম কিন্তু দেখতে, পার্থক্য কি তাহলে?
ভাই, পার্থক্য খালি
এটা কিন্তু এই যে এসএস মানে কালারটাই দেখেন, এটার কালার আর এটার কালার, আর কি আছে?
এটা না শুধু ভাই, এটার হ্যান্ডেল দেখেন, এটার হ্যান্ডেল দেখেন, এটার চেন চিকন, মোটা চেন, হেভি চেন।
এই যে দেখেন,
এরপর আপনার এটা হলো নর্মাল চাকা,
এই যে নর্মাল চাকা,
এই যে এটা দেখেন চার চাকা,
এটার ভিতর চাকা কোয়ালিটি ফুল, নষ্ট হবে না সহজে।
এটার পিছনে একটা পকেট আছে,
আসলে অনেক কিছু দেখতে হয়, এই কারণে প্রাইসের পার্থক্য। ভিউয়ার্স আপনার প্রাইস এই যে দেখেন দেখতে একই রকম, অনেকে বলবেন এই যে দেখেন বারোশো পনেরোশো টাকার প্রোডাক্ট আমরা বারোশো টাকা দিয়ে পাইছি।
এটার পিছনে পকেট নাই, বুঝছেন? পিছনে পকেট আছে, এটার পকেট নাই। অনেক ডিফারেন্স ভাই। এবার দেখতে শুধু লুকিংটা এক দিছে, বাকি কিছু এক না।
আচ্ছা, ধরা খাবেন আপনারাই। অনেকে বলেন যে দেখলাম তো একই সেম প্রাইস অনুযায়ী আমরা পাইছি বারোশো টাকা, নেবেন ওরকমই লাস্টিং করবে।
একই, হ্যাঁ হ্যাঁ, কমে নিবেন, কমেরটা কমেই ওরকম হবে।
আচ্ছা যাই হোক, প্রাইস এটা হলো বারোশো, এটা হলো পনেরোশো।
দেখ বারোশো, এটা হলো পনেরোশো টাকা।
ওকে, আর আমরা লং করবো না ভিডিও। এরপর কোনটা দেখবো? তিনটা করে কালার, প্রত্যেকটার ভিতরে কিন্তু তিনটা করে কালার। ভিউয়ার্স দ্রুত নক করবেন।
আচ্ছা, তারপরে আমরা দেখাবো এটা,
এরপর কোনটা আমরা দ্রুত করি, কারণ ভিডিও ওইটার মতোই।
এটার মতো আরেকটা,
এটা কি আর একটু প্রাইস বেশি নাকি?
একটু প্রাইস বেশি।
আচ্ছা, এটা হলো চার চাকা, এই কারণে প্রাইসটা পার্থক্য হবে।
এটা হচ্ছে, এটা হ্যান্ডেল দেখেন
এটার হ্যান্ডেল দেখেন, চাকাগুলো একটু দেখাই। ওটা কিন্তু চার চাকা ছিল, আর এটা হলো মুভিং চাকা।
চতুর্দিকে ঘুরবে, এই যে চতুর্দিকে ঘুরবে।
হ্যাঁ, মুভিং চাকা। ওকে,
আবার এটা হ্যান্ডেল দেখেন
কতটা হেভি।
হেভি,
হ্যাঁ, ওকে, এটার ভিতরে তিনটা কালার নাকি?
এটার মধ্যে তিনটা কালার, সেম তিনটা colour, blue coffee maroon, blue coffee maroon.
Coffee colour, maroon colour, সাধারণত লাগেজ গুলো এরকম কালারই হয়।
হ্যাঁ জি, Blue coffee maroon.
okay, price কিরকম এটা?
এটা প্রাইস আমাদের রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
হুম,
তো আজকের ভিডিওতে দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, ফাইনালি আঠারোশো টাকা, একদম ফাইনাল আঠারোশো টাকা পড়ে।
আঠারোশো টাকা। ওকে, আঠারোশো টাকা। ফ্রন্ট সাইডে কিন্তু পকেট নেই, যেগুলো ফ্রন্ট সাইডে পকেট এগুলো আরো প্রাইস বেশি।
হ্যাঁ, এগুলো বেশি, রাইট।
ওকে, মুভিং চাকার ভিতরে এটা তিনটা কালার পেয়ে যাচ্ছেন।
এই এটা নিয়ে যাও।
ওকে, তারপর আমরা একটু ফ্রন্ট সাইডের পকেট সিস্টেম গুলো দেখাই নাকি?
আচ্ছা, তারপর আমরা দেখাবো আপনাদেরকে এই ব্যাগটা
ওকে, এটার ভিতরেও তিনটা করে কালার না?
ফ্যান্সি, এটার তিনটা সেম তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, মেরুন, কফি, নেভি ব্লু, এই কালারগুলোই হয়ে থাকে। ফ্রন্ট সাইডে পকেট কিন্তু ভিউয়ার্স, এর আগেগুলো কিন্তু ফ্রন্ট সাইডে পকেট ছিল না, প্রাইস কম ছিল। এটা কিন্তু মুভিং চাকা, এগুলো প্রাইস কিরকম?
আচ্ছা, এটা কিন্তু প্রত্যেকটা জিপার কিন্তু দুইটা করে ভাইয়া, প্রত্যেকটা চেম্বারে একটা দুইটা জিপার, একটা দুইটা জিপার, একটা দুইটা জিপার, একটা দুইটা জিপার, দুইটা জিপার।
ডাবল করে জিপার না? ওকে, হুম হুম, ওকে,
কোনো কারণে যদি আপনি একটা নষ্ট হয়ে যায় আরেকটা ব্যবহার করতে পারবেন, এই সুবিধা থাকবে।
হুম হুম, ওকে,
তারপর আরেকটা সুবিধা হচ্ছে এটা ফোল্ডিং করা যাবে, চাইলে বড় করা যাবে, এই যেভাবে খুললে বড় করা যাবে, রাইট।
মানে বড় করা যাবে, ড্রেস বেশি হয়ে গেলে এটা বড় করে নিতে পারবেন, প্রায় দুই দুই আড়াই ইঞ্চির মতো বড় হবে।
হুম,
ওকে, এটারও তিনটা কালার হবে ভিউয়ার্স,
তিনটা কালার ডিজাইনগুলো আমরা দেখাই দিই। এই একটা ডিজাইনে তিনটা কালার হবে, একটা ব্লু কালার নাও দেখেন,
একটু পাকা করে দেখান, হ্যাঁ পাকা করে দেখান, কালারটা দেখতে সুবিধা। কালার একই, ডিজাইনটা পার্থক্য আছে না?
হ্যাঁ ডিজাইন পার্থক্য।
একটু এটা ডিজাইন ডিজাইনটা কি পার্থক্য এটার?
ভাই আপনি ধরতে পারেন না ডিজাইনটা?
খালি ওই কর্নারে একটু পার্থক্য, এই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এই ডিজাইনটা পার্থক্য।
এই নিচে একটু ইয়া কালার আর লোগোটা, আর মোটামুটি দেখতে একই রকম, প্রাইসও একই নাকি ডিজাইনটা?
হ্যাঁ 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 হ্যাঁ, আর সব এক প্রাইসও এক। আজকের ভিডিওতে সব এক প্রাইস থাকবে।
ওকে ওকে, মাত্র কত বললেন?
কাল এই যে ব্লু কালার,
এই যে ব্লু কালার, হ্যাঁ
coffee colour, blue colour, maroon colour, যেই ডিজাইন আপনার পছন্দ হয় ওই ডিজাইনের শুধু কালারটা বলবেন।
maroon colour, কত? আঠারোশো টাকা নাকি?
জি কি বলেন ভাই?
আঠারোশো টাকা না, এটা কত বললেন আমি আর খেয়াল করি নাই।
দুই হাজার ছয়শো টাকা, দুই হাজার ছয়শো টাকা, আঠারোশো টাকা।
দুই হাজার ছয়শো। ও, এর আগেরটা ছিল আঠারোশো টাকা না, যেটা পকেট ছিল না।
হ্যাঁ দুই হাজার ছয়শো টাকা।
আচ্ছা, দুই হাজার ছয়শো টাকা। এটারও ছোট সাইজ আছে নাকি?
হ্যাঁ এটা ছোট সাইজ দেখাই দিচ্ছি আমি আপনাকে, চব্বিশ সাইজ, দুই হাজার।
আচ্ছা, এটা হলো চব্বিশ সাইজ, দুই হাজার ছয়শো। আর ছোটটার প্রাইস কত?
ছোটটা প্রাইস হচ্ছে আপনার বাইশশো টাকা, বাইশশো তেইশশো টাকা করে, সরি তেইশশো টাকা করে, তেইশশো টাকা।
বাইশশো টাকা, তেইশশো টাকা।
এই আরেকটা কালার, ডিজাইনও ভিন্ন, এটা হ্যাশ কালার, হ্যাশ কালার।
আচ্ছা, এটা হলো আরেকটা কালার, এটা কি কালার বলা হয়? অ্যাশ টাইপের কালার। আচ্ছা আচ্ছা, ওকে, অ্যাশ কালার টাইপের। ওকে, ছাব্বিশশো বড়টা, ছোটটা হলো তেইশশো,
যান আজকে ভিডিওতে পঁচিশশো করে দিলাম, টোটালি পঁচিশশো।
পঁচিশশো, বড়টা হলো পঁচিশশো, যেটা নেবেন পঁচিশশো বড়টা।
আমি ডিজাইনগুলি দেখাই দিচ্ছি আপনাদেরকে, যেটা ভালো লাগে স্ক্রিনশট দেখলে আমাকে দেখবেন। এই একটা কালার ডিজাইন মাত্র পঁচিশশো, চব্বিশ ইঞ্চি।
ওকে, চব্বিশ ইঞ্চি। আর বাইশ মানে ছোট সাইজ যেটা, এটা হলো তেইশশো টাকা।
ছোটটা দেখাই দিচ্ছি আমি আপনাকে, এই যে।
ওকে, এটা হলো মেরুন কালার.
তারপর হইলো আপনার এটা
Okay, navy blue colour,
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ওকে
সব সিস্টেম আছে, ফোল্ডিং করার থেকে ধরে সব কিছু সিস্টেম আছে।
ওকে, নেক্সট আমরা দেখি। এটা আমরা দেখাইছি, কালার গ্রুপ দেখাইছি, আর দেখানো লাগবে না। ছোটটা আমরা দেখি, ছোটটা এই যে ছোট কালার, ছোট সাইজটা যেটা, এটা হলো ছোটটা কত?
এরপর ছোটটা,
বাইশ, বড়টা হলো চব্বিশ।
ছোটটা হয়েছে বাইশ, ব্ল্যাক কালার আছে।
এই যে ব্ল্যাক কালারও আছে, বড়টার ভিতরে কি ব্ল্যাক কালার আছে?
হুম
ওকে, ছোটটা একটু রাখেন তো দুটো একসাথে, প্রায় আহ কত, চার ইঞ্চি, চার ইঞ্চি পার্থক্য।
হুম বাইশ চব্বিশ, ইয়া চব্বিশ আর বিশ, দুইটা সাইজ, তেইশশো টাকা।
ওকে ওকে, ছোটটা প্রাইস হলো তেইশশো নাকি? আর বড়টা হলো পঁচিশশো।
বড় হলো পঁচিশশো টাকা।
ওকে, এই তো আজকে লাগেজ নাকি আরো আছে?
না আরো আছে তো ভাই।
আচ্ছা, আমরা একটু দ্রুত করি।
আচ্ছা
এরপর কি কালেকশন?
তারপরে আপনার জিপেরটা,
ওকে, জিপ ব্র্যান্ডের নাকি?
এটারও কিন্তু সেম তিনটা কালার আছে, কফি,
তিনটা কালার। চাকাগুলো কিন্তু এটা আরো হাই কোয়ালিটি, হ্যাঁ চাকাগুলো আপনারা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ চাকা একবারে এই যে।
ওকে, ফ্রন্ট সাইডে পকেট আছে প্রত্যেকটার, ফ্রন্ট সাইডে পকেট।
আরে এটা কিন্তু সুবিধা আরেকটা সুন্দর অন্যরকম, যেমন এটার এটার জিপারগুলো অনেক হেভি
আচ্ছা, কি এটা ডিজাইনটাও কিন্তু অসাধারণ কিন্তু, জিপ ব্র্যান্ডের, হ্যাঁ মোটা জিপারের ভিতরে ডাবল করে জিপার,
আর ডিজাইনটা সুন্দর। আপনার জিপারগুলি প্রত্যেকটা, জি আমি একটু খুলে দেখাই, মোটা জিপার। এই এই ব্যাগটাই সবচেয়ে আপনার সুন্দর এই, হ্যাঁ কোয়ালিটি।
কোয়ালিটি ফুল। যারা ডিজাইনেবল চাচ্ছেন, স্টাইলিস্ট, তাদের জন্য এই।
এটাও কিন্তু ছোট সাইজ আছে, হ্যাঁ হুম
এটা ছোট, বাইশ এবং চব্বিশ, এটা হলো চব্বিশ, বড়টা হলো চব্বিশ।
চব্বিশ, হ্যাঁ
ওকে, এটার ভিতরে সেম তিনটা কালার নাকি?
তিনটা কালার, হ্যাঁ coffee colour, blue colour, এটা হচ্ছে maroon colour.
Maroon colour. Okay, এটার প্রাইস কত?
এটা প্রাইস পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ওকে, পঁচিশশো টাকা বড়টা, ছোটটা
ছোটটা হচ্ছে আপনার তেইশশো টাকা।
তেইশশো, ওই আগেরটার প্রাইসই নাকি?
রাইট, হ্যাঁ।
আচ্ছা, আগেরটার প্রাইসে। এরপর আমরা কোনটা দেখবো?
তারপরে যারা বড় করছেন আঠাইশ ইঞ্চি, হুম
আঠাইশ, সবচেয়ে বড় সাইজ যারা চাচ্ছেন, বাইরে যারা চাচ্ছেন তাদের জন্য আর কি আঠাইশ সাইজ।
হুম
এটার ভিতরে তিনটা কালার, মেরুন, মানে নেভি ব্লু আর কি কফি কালার।
কফি কালার, রাইট,
আঠাইশ সাইজ, সবচেয়ে বড় সাইজ কিন্তু। এটার ভিতর তিনটা কালার, ফ্রন্ট সাইডে পকেট আছে, চাকা কিন্তু কোয়ালিটি ফুল, চাকাগুলো দেখে নেবেন।
অনেক হেভি জিপ।
ওকে, এটা প্রাইস কত এগুলোর? আঠাইশ সাইজ
আজকের ভিডিওতে তিন হাজার রাখবো ছোটটিতে, তিন হাজার একদম ফিক্সড, বড়, অনেক হেভি।
তিন হাজার, আঠাইশ সাইজ সবচেয়ে বড় আঠাইশ সাইজ। ওকে, তো ঠিক আছে, চাকাগুলো তো কোয়ালিটি ফুললি দেখে নেবেন, চাকাগুলো কিন্তু কোয়ালিটি ফুল।
এটা চাকাগুলি দেখাবো, চাকা দেখেন,
ওকে, তো ঠিক আছে, তিন হাজার টাকা নাকি?
মাত্র তিন হাজার টাকার মধ্যে আঠাইশ ইঞ্চি।
আর কি ডিসকাউন্ট পসিবল?
বা এটার প্রাইস আছিল বত্রিশশো টাকা, কমাইতে কমাইতে এই পর্যন্ত আসছি মাত্র তিন হাজার টাকা, আঠাইশ ইঞ্চি।
আচ্ছা, ঈদের জন্য।
ভাই
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, তিনটা কালার পেয়ে যাবেন এটার ভিতরে। বর্তমানে আছে দুইটা কালার, একটা হলো কফি কালার আছে।
কফি কালার লাগেজ তো ভাই আসলে দেখাইলে সারাদিনে দেখাইতে পারবো, অনেক কালার ইউজ কালেকশন।
তো আজকে লাগেজের এই তো কালেকশন নাকি? হিউজ কালেকশন। আপনারা কোন কোয়ালিটি চান আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে আপনার বিশ সাইজ জিপের, জিপের এই কালারও পাইবেন।
বিশ সাইজ কোনটার? মানে ওই যে এর আগে একটা জিপ যে দেখাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, জিপ দেখাইলাম যে জিপের, জিপের কিন্তু গ্রিন কালারও আছে।
আচ্ছা আচ্ছা, ওটারও আবার গ্রিন কালারও আছে। দেখেন আনকমন কালার চাচ্ছেন তাদের জন্য একটু বাঁকা করে দেখাই।
জিপের চার পাঁচ, হুম কালারটা
এই যে দেখেন আনকমন কালার, এগুলো সচরাচর সব জায়গায় দেখা যায় না, আনকমন কালার গুলো যারা চাচ্ছেন তাদের জন্য। ওকে, তেইশশো টাকা নাকি ছোটটা?
তেইশশো টাকা।
তেইশশো টাকা। তো
আর যদি আরো কমের নিতে চান এই ছোটোর মধ্যে, এই ছোটোর মধ্যে কিন্তু কমেরও আছে।
এটা ফ্রন্ট সাইডে পকেটও নেই, বাট মুভিং চাকা, ওটা কিন্তু ফ্রন্ট সাইডে পকেট ছিল। ওকে, ছোটটা কত প্রাইস?
ছোটটা রাখবো ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে, ষোলোশো টাকা।
আর আরেকটা আছে আপনার এই যে যারা একটু মানে বাজেটের কম থাকে না অনেকের, যে আমার একটু বাজেট আসলে কম, এটা চার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার চাকা। এর আগে কিন্তু ফার্স্টে কিন্তু আমরা একটু দেখাইছিলাম চার চাকার দিকে না, ওটা কিন্তু বারোশো টাকা ছিল।
চার টাকার মধ্যে, রাইট, হ্যাঁ বারোশো টাকা। ওইটা আট টাকা ছিল, আর এটা হলো চার চাকা।
ওটা আট চাকা, চার চাকা।
ওই যেটা পনেরোশো টাকা ছিল, পনেরোশো টাকারটা হলো এটা ছোটটা,
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটার প্রাইস কত তাহলে?
আর এটার প্রাইস থাকবে বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, বারোশো টাকার ভিতরে এটা।
এটা হচ্ছে ষোলোশো টাকা।
ওকে, তা ঠিক আছে, বিশ, এটা সবচেয়ে ছোট সাইজ।
এটা কিন্তু বিশ সাইজ, বিশ সাইজ, ছোট সাইজ।
তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই, লং হয়ে গেছে প্রচুর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।